Welcome back to my channel Rong-Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি। আজকে একদম অন্য স্বাদের অন্য রকমের একটা ভিডিও। দেখো আমার মাথায় কতটা ফাঁকা, আর ওর মাথা একদম ছুঁচি লম্বু মাসটা, আমি একটু সোজা বসি। Husband wife eating show. Eating শোতে নিয়েছি ভাত, আর এখানে ঝুরি আলু ভাজা, বাদাম আর কারি পাতা দিয়ে একদম মুচমুচে খাস্তা। এই আলু ভাজাটা খুব ভালো লাগে, আমার মেয়ে খুব ভালোবাসে এই আলু ভাজাটা। আর সাথে আছে উচ্ছে কুমড়ো বটি, আর এর সাথে নিয়েছি দই ইলিশ, আর এখানে আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, একদম খুবই সামান্য সামান্য পরিমাণে নিয়েছি, chicken, আমের চাটনি আর দই। এখানেও নিয়েছি ওই সেম ভাত, আলু ভাজা, উচ্ছে কুমড়ো বটি, দই ইলিশ, মাছের মাথা দিয়ে ডাল, chicken, chatni, doi। আচ্ছা, আজকে আমরা সব খাওয়ার মেনুগুলো সব তো তোমাদের তো দেখিয়ে দিয়েছি যে কী কী আমরা নিয়েছি। আজকে কী হবে, ইটিং শো না ইটিং চ্যালেঞ্জ, কী করবে বলো?
তুমি নিজের মতো চ্যালেঞ্জ করতে পারো।
কেন নিজের মতো কেন চ্যালেঞ্জ করবো না? তুমি কি করবা?
আমি ইলিশ মাছের নিয়ে চ্যালেঞ্জ, তারপরে গলায় কাটা বাঁধে।
আচ্ছা তাহলে না ঠিকই, ইলিশ মাছ নিয়ে আবার চ্যালেঞ্জ সত্যি।
হ্যাঁ, তুমি জল দিয়ে গিলতে পারো, আমি পারি না।
জল কাটা যদি গলায় বাঁধে তো জল দিয়ে গেলা যায় নাকি? সবই অল্প পরিমাণে নিয়েছি, আমাদের কোয়ান্টিটি এমনিতেই অল্প, ওই জন্য সব অল্প পরিমাণে নিয়েছি। তাহলে শুরু করে ইটিং শোই করি, হ্যাঁ, চ্যালেঞ্জের দরকার নেই।
এত চ্যালেঞ্জ।
কাটা যদি ফোটে, আমি আমার মাছের এখানে ওকে বললাম ওর বাবাকে যে একটুখানি মাথা দিয়ে, বলে না তুমি নাও, জোর করে আমাকে ওটা নিতে হলো বাধ্য হয়ে। তোমরা শুধু বলবে যে আমরা কোনটার পর কি খাচ্ছি, আজকে কমেন্ট বক্সে কিন্তু এটাই তোমরা লিখবে যে কোনটার পর কোনটা খেলাম। হুম,
এবার তুমি ধরো যেটা করে যেটা খেলে, আমি যদি সেটা করে সেটা না খাই,
হ্যাঁ সেটাও একটা ব্যাপার। তাহলে কী করে বলো তো, আচ্ছা কী হবে কমেন্টটা
হুম, তাহলে কেমন লাগলো কমেন্ট করবে।
বলো? না না তাহলে বলো। প্রথমে উচ্চ কুমড়ো বটি হচ্ছে।
যা, তুমি তো বলেই দিলে, তাহলে আবার কমেন্ট করতে বললে কেন?
হুম,
তুমিই তো বলে দিচ্ছ।
না সেটা ওরা দেখলেই তো বুঝতে পারবে,
তাদের তাদের বলতে দাও।
ওখান থেকে দেখা যাবে না আমি কোনটা নিচ্ছি।
কে বলেছে? দেখা যাচ্ছে তো, পরিষ্কার দেখা যাচ্ছে।
সত্যি চ্যালেঞ্জ করলে না খাওয়ার স্বাদ বোঝা যায় না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে।
তুমি আমি তো দিতে পারি।
খাও, তুমি তো ভালোবাসো। এই আলু ভাজাগুলো খেতে বেশ ভালো লাগে, বাদাম থাকে, কারি পাতা থাকে। আজকে কিন্তু অনেকদিন পর আসলাম না ইটিং শোয়ে, সে মেয়ে থাকতে করেছিলাম, মেয়ে আর আমি বেশি করতাম।
দেখে নেবে ওকে।
হ্যাঁ, ইটিং শো করার জন্য অফিস ছেড়ে এখানে আসবে। আজকে একটা হাজব্যান্ড ওয়াইফের ইটিং শো।
না, দেখে নেবে, রাতে করবো, তারপর থেকে যাবে।
রাতে যা টায়ার্ড থাকে না, খেতেও চায় না, তারপরে মিটিং থাকে।
সেটা গ্রেভি লাগানোটাকে চাপেই হবে, এবার ঢুকিয়ে দিয়েছে।
না না, তোমাকে দেবো ভাত?
না না, তোমার লাগবে, নিয়ে আসো।
না না, একদম না।
আমাদের ভাত খাওয়া দেখলে না বলতে।
আমার বন্ধুরা জানে যে আমরা ভাতটা একটু কম খাই।
ইলিশ মাছটা কেমন হয়েছে? হুম,
ভালো হয়েছে, ভালো করো এটা।
দই ইলিশ। কত?
না না, খাই যত ভাত।
এখন তো কম কম নিয়েছি। এই ইলিশ মাছ খেতে এত টাইম লাগে,
কাটাগুলো দিয়ে
আর ভিডিওটাও তো বড় হয়ে যাবে। প্রতিটা মাছে ডিম হয়েছে। কম হয়েছে তো ডিম? হুম, খাওয়া যাচ্ছে। এবার খাবো chicken.
আমার পেট ভরে গেছে।
আমারও তো পেট ভরে গেছে।
পেট তো ভরা গেল, এবার একটু খাবো কি করে? একটা বাকি। এই গরমে তো আম ডাল, আমের চাটনি, আমের টক।
দারুণ।
হুম, শেষ পাতে একটু চাটনি না হলে হয়?
গরমে এটাই ভালো লাগছে খেতে সবচেয়ে।
হুম,
দই সত্যি
আমাদের এখানে না খুব ভালো দই পাওয়া যায়, দারুণ। এবার আছে দই।
দইটা খাওয়া দারুণ।
হ্যাঁ, দারুণ। এই তো হয়ে গেল।
দই তো আমি এমনি ভালো খাই।
ভাগ্যিস করিনি ইটিং চ্যালেঞ্জটা, হুম, করলেই হারতাম। ডাহা
তুমি হারলেও বাকি জিততেও পারি।
কেন?
আমি হারলে পরে তখন নানান রকম কন্ডিশন থাকে,
কেন আমি হারলেও তো থাকে, এটা বলো না
থাকে কন্ডিশন থাকে, ফুলফিল হয় না।
হয়। তাহলে এই জিনিসটা কেমন লাগলো?
আজকে ধরো ইটিং চ্যালেঞ্জ হলো, আর তোমার ধরো সেই নিম পাতা খেতে হবে, সেই তোমার দইয়ের পরে নিম পাতা খেতে হতো, ব্যাপারটা ভাবো তো।
আচ্ছা,
সে তো বাধ্য হয়ে তো খেতে হতো,
কেন তুমি বলো না এখনো যে ইটিং চ্যালেঞ্জ করবে, মানে এটা ইটিং চ্যালেঞ্জই হোক, খেয়ে নাও, দেখে নাও।
ওরকম হয় নাকি? তাই এত বছর ধরে রয়েছে আমার সাথে, তুমি জানোই আমি বলি না।
কম্পিটিশন করতে হয় না, ব্যাস।
কমপ্লিট।
আমি খেলাম।
তাহলে ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে তো আগামীকাল আবার নতুন ভিডিওর সাথে হাজির হবো। এইটা এই ভিডিও না, ইটিং শো না, ইটিং শো পরে তাহলে আবার করা যাবে। যদি ভালো লাগে তো কমেন্ট বক্সে লিখে দিও, তোমরা জানিও যে ইটিং শোটা ভালো লেগেছে, আবার ইটিং শোর ভিডিও নিয়ে আসবো। আর যদি ইটিং শোটা ভালো লাগে তাহলে সেটাও লিখো, পরবর্তীকালে আবার হয়তো আসতে পারবো ইটিং শোর ভিডিও নিয়ে। কেমন? আজকে মতো তাহলে এখানেই শেষ করছি, আবার আগামীকাল নতুন ভিডিওর সাথে। টাটা। কর্তামশাই চলে গেছে হাত দিতে।